আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamim math study basic to advance টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। প্রতিবারের ন্যায় আমরা আজকেও যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতেছি, এটি হচ্ছে নবম দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। এটি এতটা গুরুত্বপূর্ণ আপনারা সবাই আসলেই জানেন। এখন ত্রিকোণমিতিক অনুপাতে আমরা গত কয়েকটি পর্বে এর বেসিক প্লাস কিছু আমরা সূত্রগুলো পড়েছিলাম। আজকে আমরা এই অধ্যায়ের অর্থাৎ গতবারও আমরা আলোচনা করেছিলাম যে sine square theta plus cosec square theta সমান 1, এটা আমরা গত পর্বে আলোচনা করেছিলাম। এই পর্বে আমরা এর পরবর্তী যে আরও একটা বর্গের সূত্র আছে এটা আমরা সমাধান করব। আর আমার পাশের চিত্রে একটা চিত্র দেখতে পাচ্ছেন, এখানে আমরা সমকোণী ত্রিভুজ একটা অঙ্কন করছি, কারণ আমরা জানি যে পিথাগোরাসের অর্থাৎ ত্রিকোণমিতিতে আমরা যে চিত্র নিয়ে আলোচনা করি, যে এনে অঙ্কন করি, সেটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। সো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ নিয়ে আমাদের এই পুরো ত্রিকোণমিতিক অনুপাতে আলোচনা করে থাকে। তাহলে এই পর্বে আমরা অর্থাৎ সমকোণী ত্রিভুজ কিসের সূত্রটা কাজ করে, পিথাগোরাসের উপপাদ্য স্বাভাবিকভাবে আমরা ব্যবহার করে থাকি। সো ওই সূত্র অনুসারে আমরা লিখতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এসি একটা অতিভুজ, এবি লম্ব এবং বিসি একটা ভূমি। সো আমরা সেই ক্ষেত্রে বলতেই পারি এসি স্কোয়ার সমান AB square plus BC square, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন আমরা এই অর্থাৎ sine square theta plus cosec square cos square theta সমান 1, এটা প্রমাণ করার ক্ষেত্রে আমরা উভয় পক্ষে এসি স্কোয়ার দ্বারা ভাগ করছিলাম, কিন্তু এই পর্বে আমরা প্রত্যেক ক্ষেত্রে এবি স্কোয়ার দ্বারা ভাগ করবো। কি দ্বারা ভাইয়া? তাহলে এসি স্কোয়ার ভাগ এবি স্কোয়ার সমান এবি স্কোয়ার ভাগ এবি স্কোয়ার। উভয় পক্ষে যেহেতু আমরা কি দ্বারা ভাগ করতেছি, এবি স্কোয়ার দ্বারা, অর্থাৎ বিসি স্কোয়ার ভাগ এবি স্কোয়ার। তাহলে এইটা এটা আমাদের কাটা যায়, আর এইটা সমান লিখতে পারি এসি ভাগ এবি তার উপর অল স্কোয়ার সমান, এটা কাটা গেলে 1 থাকে, প্লাস বিসি ভাগ এবি তার পরিবর্তে আমরা অল স্কোয়ার লিখতে পারি। এখন আমরা যদি এদিকে একটু তাকাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে এসি ভাগ এবি, অর্থাৎ এসি ভাগ এবি, অর্থাৎ এটা কি অতিভুজ, এটা হচ্ছে লম্ব। অতিভুজ ভাগ লম্ব, এটা কিসের সূত্র ভাইয়া? অতিভুজ ভাগ লম্ব সমান আমরা কি লিখতে পারি, সাইন না কোসেক বলেন? আমাদের সাইন ছিল লম্ব ভাগ অতিভুজ, আর সাইনের উল্টেই যেহেতু কোসেক, তাহলে কোসেক সমান কি হবে, অতিভুজ ভাগ লম্ব। তাহলে মানে আমরা এইটার পরিবর্তে কি লিখতে পারি, কোসেক লিখতে পারি না, তাহলে এটার পরিবর্তে আমরা কোসেক থিটা লিখলাম, বুঝতে পারছি? তার উপর কি হবে, অল স্কোয়ার, বুঝতে পারলাম? তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি, কোসেক থিটা লিখতে পারি। সমান যদি আমরা দিই, এবার আমাদের কি আছে 1 plus BC square, BC square কোনটা এইটা, এবং এবি স্কোয়ার কোনটা এইটা, অর্থাৎ বিসি স্কোয়ার ভাগ এবি স্কোয়ার। বিসি এখানে হচ্ছে ভূমি এবং এবি এখানে হচ্ছে লম্ব, অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি যে ভূমি ভাগ লম্ব। কিন্তু আমরা পড়ে আসছিলাম কি লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি সমান আমরা ট্যান লিখতে পারছি, অতএব ভূমি ভাগ লম্ব সমান আমরা লিখতে পারি কট, কারণ কটই হচ্ছে ট্যানের বিপরীত। তাহলে আমরা কি লিখতে পারি কট থিটা, COT cot theta square, অর্থাৎ আমরা বলতেই পারি যে কোসেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস কট স্কোয়ার থিটা। বুঝতে পারছি ভাইয়া? তাহলে কোসেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস কট স্কোয়ার থিটা, এটা আমাদের মূল সূত্রটা। তাহলে এটা আমাদের ছিল 1 নম্বরে, এটা আমাদের 2 নম্বরে। এখন এখান থেকে আমরা আরেকটা করতে পারি না, দেখো তো এখান থেকে আমরা কি করতে পারি বলো তো, যে কোসেক আমার কট স্কোয়ারটা কি আছে প্লাস আছে, তাহলে এই পাশে দিতে পারি কি cosec square theta minus cot square theta সমান 1। তাহলে এটাও আমাদের করা যায় একটা অনুসিদ্ধান্ত হিসেবে, বুঝতে পারছি? তার মানে এখানেও আমরা দুইটা বের করছিলাম, এখানেও দুইটা বের করছিলাম, বুঝতে পারছি? তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি যে সাইন স্কোয়ার থিটা সমান 1 minus cos square theta. So সেই প্যাটার্নে আমরা কিন্তু এটাও এখানে বলতেই পারি যে cosec square theta minus cot square theta সমান 1, আমরা ওই সুবাদে এটা বলতেই পারি। তাহলে এখানে আমরা 1 নাম্বার এবং 2 নাম্বার যে সূত্রটা ব্যবহার করছি, আর 2 নাম্বার, 1 নাম্বার এবং 2 নাম্বারটা আমাদের প্রমাণ হয়ে গেছে। এবার আমরা 3 নাম্বার আরও একটা এই বর্গের সূত্র আছে সেটা প্রমাণ করব। তাহলে সেই ক্ষেত্রে আমাদের যদি এই সেম প্যাটার্নটাই ধরি তাহলে আমাদের কি লিখতে পারি যে এসি স্কোয়ার সমান AB square plus BC square, কারণ আমাদের ওই যে পিথাগোরাসের উপপাদ্য। সো আমরা 1 নাম্বার সূত্রটা প্রমাণ করার সময় এসি দ্বারা উভয় পক্ষে ভাগ করছিলাম, 2 নাম্বারটা বের করার জন্য এবি দ্বারা ভাগ করছি। এবার যেহেতু আমরা 3 নাম্বার সূত্র প্রমাণ করব, সো আমরা বিসি স্কোয়ার দ্বারা উভয় পাশে ভাগ করব। তাহলে আমরা লিখতে পারি এসি স্কোয়ার ভাগ বিসি স্কোয়ার সমান এবি স্কোয়ার ভাগ BC square plus BC square ভাগ বিসি স্কোয়ার। তাহলে এইটা এটা কাটা যায়, সো আমরা লিখতেই পারি কি যে এসি ভাগ বিসি তার উপর অল স্কোয়ার সমান এবি ভাগ বিসি তার উপর all square plus 1। So এইটা সমান আমরা কি লিখতে পারি দেখো তো, এসি ভাগ বিসি, এসি ভাগ বিসি, অতিভুজ ভাগ ভূমি, অতিভুজ ভাগ ভূমি। আমরা পড়ছিলাম কি ভূমি ভাগ অতিভুজ, ভূমি ভাগ অতিভুজ পড়ছিলাম কস থিটা, অতএব এবার আছে অতিভুজ ভাগ ভূমি। তাহলে আমরা কসের বিপরীত কি sec, sec theta square, sec square theta সমান এবার আবার এবি, এবি ভাগ বিসি, এবি ভাগ বিসি, এবি ভাগ বিসি, এবি ভাগ কি এবি ভাগ বিসি, এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি। আমরা জানি লম্ব ভাগ ভূমি সমান কি লেখা যায় ট্যান থিটা, তাহলে tan theta square plus 1। তার মানে আমাদের এটাই মেইন সূত্র। তাহলে এটা কয় নাম্বার সূত্র আমাদের 3 নাম্বার সূত্র। তাহলে এটা আমাদের কয় নাম্বার সূত্র গেল 3 নাম্বার সূত্র গেল। এখান থেকে আমরা আরও 2 3টা তাহলে করতে পারি, করতে পারি না ভাইয়া? তাহলে এখান থেকে আমরা আরও কয়টা করতে পারি 3টা করতে পারি। তাহলে যেমন আমরা এটা করতে পারি যে হচ্ছে SEC sec square theta minus tan square theta সমান 1। এ টেন স্কোয়ার প্লাস ছিল, এপাশে মাইনাস করে দিলাম, এই সেম প্যাটার্ন, বুঝতে পারি নাই? তাহলে এবার আমরা আবার আর একটা করতে পারি কি, sec square theta plus 1 ছিল, মাইনাস 1 সমান টেন স্কোয়ার থিটা, এটাও করা যায়। তার মানে আমরা এই একটা থেকে তিনটা করে করতে পারি। তাহলে আমার মোট সূত্র কয়টা, একটা, দুইটা, তিনটা। এখান থেকে আমরা আরও তিনটা করে করে মোট কয়টা করতে পারি, একটা থেকে যদি তিনটা করে হয় অর্থাৎ 3 3 3 সমান 3 তিরিকা 9, অর্থাৎ মোট 9টি সূত্র আমাদের সুন্দরভাবে পড়তে হবে। এখন আমরা এর পরবর্তী ভিডিও আমাদের এই থাকবে ইনশাল্লাহ, খুব দ্রুতই আমরা ভিডিও আপলোড দিব। এখন পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।